নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি 11ই ডিসেম্বর বুধবারের রাশিফল ও দিনপঞ্জি আপনাদের সামনে তুলে ধরছি। আজ 25শে অঘ্রাণ, সূর্যোদয় সকাল 6টা 12 মিনিট, সূর্যাস্ত বিকেল 4টে 49 মিনিট। তিথি শুক্লপক্ষের একাদশী। আজকের এই একাদশী তিথিকে মোক্ষদা একাদশী বা মৌনী একাদশী বলা হয়। তিথি থাকবে রাত্রি 10টা 37 মিনিট পর্যন্ত। রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করছেন, চন্দ্র মীন রাশিতে। শুভ কার্য, আজকে বিশেষ শুভ কার্যের দিন পাওয়া গেছে। সাতভক্ষণ, ধান্যচ্ছেদন, নৌকাযাত্রা, গাত্রহরিদ্রা, দিরাগমন, নামকরণ, দীক্ষা, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, রত্নধারণ, ক্রয় বাণিজ্য, ব্যবসা আরম্ভ, গ্রহ পূজা, শান্তিসস্তয়ন, নাসিকা বেদ, বাহন ক্রয় করা যাবে। যাত্রা কেবলমাত্র উত্তর দিকে শুভ। এবার আসি রাশি ফলে। মেষ রাশির আজকে ভোগকারক দিন। চাকরির সুযোগ বৃদ্ধি পাবে, পদোন্নতি ঘটবে, লগ্নি করতে পারেন, যাত্রা শুভ। বৃষ, কাজের চাপ বৃদ্ধি পাবে, সন্তানের উচ্চশিক্ষা যোগ রয়েছে, দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, মিথ্যাচার ধরা পড়বে। মিথুন, শত্রুবৃদ্ধি, প্রবাসীরা ঘরে ফিরবেন, প্রেম লাভ, হতবুদ্ধি দেখা যাবে, হতাশা দেখা দেবে। কর্কট, সব কাজ সতর্কভাবে করা উচিত, নিজের শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে, বিদেশ যাত্রা শুভ। সিংহ, পাওনা আদায় হবে, গৃহে শান্তি বজায় থাকবে, ভাগ্যের উদয় ঘটবে। কন্যা, আয়ের সুযোগ বৃদ্ধি, সন্তানের জন্য গর্ববোধ, প্রেমে আনন্দ ঘটবে। তুলা, পুরনো সমস্যার সমাধান হবে, আনন্দ লাভ হবে, অপ্রত্যাশিত আয় ঘটবে, নতুন প্রচেষ্টায় সাফল্য পাবেন। বৃশ্চিক, গাড়ি চালানোর সময় সাবধান থাকবেন, গুরুজনদের স্বাস্থ্যগত সমস্যা দেখা দেবে, ভোগ বৃদ্ধি পাবে। ধনু, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায় শুভ, ব্যবসায় অতিরিক্ত লাভের সম্ভাবনা রয়েছে, প্রিয়জনদের সঙ্গ লাভ ঘটবে, আয় বৃদ্ধি পাবে। মকর, ব্যবসায় ক্ষতি দেখা দেবে, কর্মে পরিবর্তন আসবে, বিনিয়োগ করবেন না, মায়ের অসুস্থতা দেখা দিতে পারে। কুম্ভ, ছাত্রছাত্রীদের জন্য শুভ, মামলায় জয়লাভ, রক্তচাপ বৃদ্ধি পাবে। মীন, অর্থ ভালো আসবে, ব্যবসায় লগ্নি করতে পারেন, গৃহে আনন্দ অনুষ্ঠান, সাহিত্যিকদের জন্য বিশেষ শুভ।
যদি আমার এই অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের প্রতিদিনের দিনপঞ্জি এবং রাশিফল জানতে হলে আমার YouTube channel astrologer Basudeb Shastri subscribe করে রাখবেন এবং প্রতিদিন অবশ্যই আপনারা প্রোগ্রামটা দেখতে পাবেন। প্রোগ্রামটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে পারেন। আর যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে যাওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার।